ঝর্ণার রান্নাঘরে স্বাগতম। আজকে আমি রান্না করছি কাতলা মাছের পাতলা ঝোল। আমি হলুদ দিলাম, লবণ দিলাম, এই সামান্য পরিমাণ লঙ্কার গুঁড়ো দিলাম। এবার মাছটাকে মাখিয়ে নিলাম। গরম হয়ে গেছে, মাছটা ছেড়ে দিলাম। দিয়ে দিলাম। মাছটা আমার ভাজা হয়ে গেল, এবার তুলে নিলাম। কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। এবার আলুটা সেদ্ধ করে রেখেছিলাম, দিয়ে দিলাম। লবণ দিয়ে দিলাম। এবার টমেটো দিয়ে দিলাম। আমি মশলাটা বেটে নিয়েছি, আদা, জিরা, ধনা আর লঙ্কা। হলুদ দিয়ে দিলাম, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম, সামান্য লবণ দিলাম, চিনি দিয়ে দিলাম। মশলাটা ভাজা ভাজা হয়ে গেল। যতক্ষণ মশলা দিয়ে তেল না বেরাবে ততক্ষণ মশলা কাঁচা একটা গন্ধ করে। এবার মশলা ভাজা হয়ে গেল, তেল ছেড়ে দিয়েছে। এবার আমি জল ঢেলে দেবো।
সামান্য গরম মশলা দিয়ে দিলাম। এবার মাছটাকে ছেড়ে দিলাম। এবার আমার কাতলা মাছের পাতলা ঝোলটা হয়ে গেল। এবার আমি নামিয়ে নিলাম। আমার কাতলা মাছের পাতলা ঝোলটা হয়ে গেল। আপনারা আমার রেসিপি দেখবেন, রেসিপি দেখে আমাকে কমেন্টে জানাবেন কীরকম হয়েছে। ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন।